Hello everyone, good morning. সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও বেশ ভালোই আছি। আর এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো সকাল এখন বাজে সাড়ে ছটা। তো ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু মেয়ের স্কুল আছে। স্কুল থাকলে এরকম টাইমে উঠি, আর স্কুল না থাকলে একটু লেট সাতটার দিকে উঠতে হয়। তো সকালবেলাতে তো প্রচুর কাজের চাপ থাকে মেয়ের স্কুল থাকলে, মেয়ের টিফিন বানাতে হয়, তার সাথে ঘরের সব কিছু কাজকর্ম থাকে। তো প্রথমে কিন্তু আমি ঘুম থেকে উঠে ঘরের কোনো কাজ করি না, খালি ঘরটা কোনো রকমে ঝাড়ঝাঁটা করে নিয়ে মেয়ের টিফিন বানাতে লেগে পড়ি। কারণ হচ্ছে মেয়ে আটটার মধ্যে ও বাড়ির থেকে বেরিয়ে যাবে, তো ও খেয়ে যাবে কিছু আর টিফিন নিয়ে যাবে। তো সেই জন্য টাইমটা খুব শর্ট আর কাজও অনেক বেশি। তো এই জন্য রাত্রেবেলাতে কিছু জোগাড় করে রেখে দিই। তো রাত্রেই আমি আলু সেদ্ধ করে আর মশলাটা গুছিয়ে রেখেছিলাম। তো সকালবেলাতে করে ফেললাম আলুর একটা তরকারি, ধনেপাতা দিয়েই করলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, তাই জন্য কোনো রকম পেঁয়াজ রসুন কিন্তু দিইনি। তো তরকারি হয়ে গেছে। আর আমার মেয়ে আবার পরোটা খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য টিফিনে পরোটা করে দেবো। আর জানো তো সবার বাচ্চারা কী সুন্দর চাউমিন, পাস্তা, ম্যাগি এগুলো পছন্দ করে, আমার মেয়ে আবার উল্টো, ও একদমই চাউমিন পাস্তা পছন্দ করে না। চাউমিন বাড়িতে থাকলে একটু যদিও বা বিকেলের টাইমে খায়, কিন্তু টিফিনে কোনো দিন না, ও একদম পছন্দ না চাউমিন টিফিনে নিয়ে যাওয়া। ওর নাকি একদম ভালো লাগে না, মানে ও খেতে পছন্দ করে না। আর তারপর টিফিনে নিয়ে গেলে তো ঠান্ডা হয়ে যায়, ও আর মানে একেবারেই খেতে চায় না। ও টিফিনে পরোটা, আলুর পরোটা, তরকারি, রুটি, ঘুগনি এইসব ওর পছন্দ। তাই জন্য আমার খাটনিটাও একটু বেশি। মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ চাউমিন পাস্তা তো খাওয়া ভালো না, আবার মাঝে মাঝে মনে হয় যে এক এক দুদিন খাওয়াই যায়, তাহলে পরে আমার একটু কাজটা কম হয়। কিন্তু না, মেয়ে তো খাবে না। তো যাই হোক, এই জন্যই তরকারি আর পরোটাই করলাম। তো মেয়ের জন্য একটুখানি পরোটা ভেজে ওকে টিফিনটা গুছিয়ে দিলাম, আর আমাদেরটা ব্রেকফাস্টের সময় পরে ভেজে নেব, না হলে ঠান্ডা হয়ে যায়। তো এখন হলো মেয়ের স্নান করা হয়ে গেছে, তো টিফিনটা গুছিয়ে ওকে আমি বনভিটাটা দিয়ে দেবো। সকালবেলা একদম লাইট খাবার খেয়ে যায়, ও বনভিটা আর দুটো বিস্কিট খেয়ে চলে যায়। আর জানো তো আমাদের এখানে পড়াশোনা করাটা খুব কঠিন। ওই সকালবেলা আটটার সময় যায়, একেবারে টিউশন করে স্কুল করে বাড়ি ফেরে। সেই বাড়ি ফিরতে ফিরতে এখন তো সন্ধে মানে হয়ে যায়, পাঁচটাই বেজে যায়। তো আমরা কিন্তু এরকম কোনো কষ্ট করিনি, আমার বাবার বাড়ির কাছেই একদম স্কুল, কলেজ, টিউশন সব কিছু কাছেই, তাই জন্য এই কষ্টটা আমরা কোনো দিনই করিনি। তাই ওর কষ্টটা আমার ভীষণ কষ্ট মনে হয়। তো মেয়ে দেখো রেডি হয়ে গেছে, ও চলে গেল স্কুলে। তো টাটা, বাই।